পার্বত্য চট্টগ্রামে ফুটবলের উন্মাদনা ছড়িয়ে দিতে এবং স্থানীয় প্রতিভা খুঁজে বের করতে বান্দরবানের রোয়াংছড়িতে বসছে সেনা রিজিয়ন কাপ ফুটবল প্রতিযোগিতার আসর। এই বড় আয়োজনকে সামনে রেখে সোমবার উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে, যা ঘিরে স্থানীয় ক্রীড়ামোদী মহলে ব্যাপক সাড়া পড়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত এই গুরুত্বপূর্ণ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান কাউসার। সভায় উপস্থিত ছিলেন রোয়াংছড়ি সেনা ক্যাম্পের কমান্ডার মেরাজ, রোয়াংছড়ি থানার officer in charge Mohammad Saker Ahmed, Rowangchhari সরকারি কলেজের আইসিটি বিভাগের প্রভাষক উথোয়াইপ্রু মার্মা সহ স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক ও ক্রীড়া সংগঠকগণ। সভায় বক্তারা এই টুর্নামেন্ট আয়োজনের জন্য সেনা রিজিয়নকে ধন্যবাদ জানিয়ে বলেন, এটি একটি মহতি উদ্যোগ। এই প্রতিযোগিতার মাধ্যমে আমাদের উপজেলার প্রতিভাবান খেলোয়াড়রা নিজেদের মেলে ধরার একটি বড় সুযোগ পাবে। খেলাধুলা ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সভায় সর্বসম্মতিক্রমে টুর্নামেন্ট পরিচালনার জন্য একটি শক্তিশালী পরিচালনা কমিটি, খেলোয়াড় বাছাই কমিটি এবং মাঠ সজ্জা কমিটি গঠন করা হয়। সিদ্ধান্ত হয়, উপজেলার চারটি ইউনিয়ন থেকে চারটি দল এই প্রতিযোগিতায় অংশ নেবে, যা টুর্নামেন্টে একটি ভিন্ন মাত্রা যোগ করবে। অনুষ্ঠানে সভাপতি ও ইউএনও মোহাম্মদ মেহেদী হাসান কাউসার বলেন, আমাদের ছেলেরা যাতে এই প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে পারে সেজন্য আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। আগামী ১১ আগস্ট এই ফুটবল মহাযজ্ঞের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সাবেক ফুটবলার ও রেফারিদের সরব উপস্থিতিতে অনুষ্ঠিত এই প্রস্তুতি সভা প্রমাণ করে সেনা রিজিয়ন কাপ ঘিরে রোয়াংছড়ি এখন পুরোপুরি প্রস্তুত। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।